20 টাকা পড়বেন, 20 টাকা। লোন টোন নাই তো? লোন উঠাইছেন না ঠিক আছে।
আগে 600 600 600 600 600, আগে 50, আগে 650 650, আগে 700 গ্রা, আগে 650 650 700, আগে 650 650, আগে 700 গ্রা, আগে 650 650 700, আগে 650 650, আগে 700 গ্রা।
50 টাকা, 650, 650, 650 টাকা দিয়ে এই ভাই, টাকা ধরেন রে। এটা ধরো। 650 ডবল, 650 ডবল, 650 60 টাকা, 70, 700 টাকা, 500 টাকা। আইসা কত সেন? আইসা পানি কোন? ওই পাকা 1200 টাকা, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300 টাকা, ওই 15 টাকা, ওই 13 টাকা, ওই 1300, ওই 13 টাকা, ওই 13 টাকা, 1300, ওই 13 টাকা, ওই 13 টাকা, 1350, 14 টাকা, ওই 5 1400, ওই 14 টাকা, ওই 5 14 টাকা, ওই 5 14 টাকা, ওই 5 14 টাকা, 1400, ওই 5 14 টাকা, 1400, ওই 5 14 টাকা, 14 টাকা, ওই 5 14 টাকা, 1400, ওই 5 14 টাকা, 14 টাকা, ওই 5 14 টাকা, 1400, ওই 5 14 টাকা, 14 টাকা, ওই 5 1400, ওই 14 টাকা, ওই 5 1400, 14 টাকা, ওই 5 14 টাকা, 1400, ওই 5 14 টাকা, 50 টাকা আছে। ওই চল গেল ভাই, ওই 1400 টাকা, ওই 5 1400 টাকা, 1400 টাকা, ওই 1400, ওই 1400 টাকা ভাই।
5000, 5100, 5100 ডাবল, 5100 টাকা, 5100, 5100 টাকা, 5100, 5200, 5200 টাকা, 5300, 5300 টাকা, 5300, 5300 টাকা, 5400, 5400 টাকা, 5400, 5500, 5500 টাকা, 5500, 5600, 5600 টাকা, 5600, 5600 টাকা, 5600, 5600 টাকা।
আর মাছ আছে, মাছ কম
5600, 5600 টাকা, 5600, 5600 টাকা, 5700, 5700 টাকা, 5700, 5700 টাকা। আরে এ মিলবো না ভাই, 5700, 5700 টাকা, 5700, 800 টাকা, 5800 টাকা, 5800, 5800 টাকা, 5800, 5800 টাকা, 5800, 5900, 5900 টাকা, 5900, 5900 টাকা, 5900, 6000 টাকা, 6000, 6000 টাকা সরান, তাহলে দাও।
ওজন করে।
বাঘ 1800 আট টাকা, 1800 আট টাকা, বাঘ 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 17 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 15 টাকা, 3000, 3000, 15 টাকা, 15 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 4 জন 32, 20 টাকা, 720 টাকা, 720 টাকা, 720 টাকা, 720, 720 টাকা, 720 টাকা, 720 টাকা, 720 টাকা, আয় ভাই 700 টাকা, 500, 700 টাকা,
আইকন কথা কইছেন আইকন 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 আগে 14,000, আগে 14,000, 14,000, আগে 14,000, আগে 500 গ্রা, আগে 14,000, 14,000, 14,000, আগে 500 গ্রা, আগে 14,000, 14,000, 14,000, আগে 500 গ্রা, আগে 14,000, 14,000, 14,000, আগে 500 গ্রা, আগে 14,000, এই আগে 14,000, 14,000, 14,000, আগে 500 গ্রা, আগে 14,000, 14,000, 14,500।
500 টাকা, 800, আয় বাবা দাম নাই, 750, 750 টাকা, 750, হ্যাঁ
আরে পরে ব্যাস খরচা নাই।
পাকা 1700। ভাই দুনিয়ার মাছ হয় নাই, পাকা 1700। ভাই মাছ আছে দুনিয়ার মাছ। আই 1700, I 1700, I 1700 double, I 1700 double, I 1700 double, I 1700 নেই।
আয় 500, 600 টাকা, 600 টাকা, আয় 500 টাকা, আয় 600 টাকা, আয় 500, 600 টাকা, 600 টাকা, 600, আয় 600 টাকা, আয় 600 টাকা, আয় 600 টাকা, আয় 500 টাকা, আয় 500, 600 টাকা, আয় 500, 600 উমরে, 600 টাকা, আয় 500 টাকা, 600, 600 টাকা, 600 টাকা, আয় 500 টাকা, নেন, আয় 600 নেন, আয়।
আবার 600।